আজকে আমি পুঁইশাক দিয়ে মসুর ডালের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। তো কি কি লাগছে একবার দেখে নিই। এখানে আমি জমির টাটকা পুঁইশাক নিয়েছি, আর নিয়েছি আমাদের জমির টাটকা পটল, আর আছে আলু। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আমি পটলটাও কেটে নিয়েছি ঠিক এইভাবে, আলু ডাঁটা সব কেটে নিয়েছি, আর এদিকে শাক পাতাগুলোও কেটে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। শাক সবজি রান্নাতে সর্ষের তেলটা দিলেই ভালো হয়। তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আগে থাকতে কেটে রাখা আলু, পুঁই শাকের ডাঁটা আর পটলটা দিয়ে দেব। ডাঁটা আলু এগুলো একটু সেদ্ধ হতে লেট হয় বলে এগুলো আগে দিয়ে দিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পুঁই শাকের ডাঁটাগুলো একটু ভালো করে তেলে ভেজে নিলে খুব সুন্দরভাবে সেদ্ধও হয় আর খুব সফট হয়, খেতে খুবই ভালো লাগে। খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। দেখুন ডাঁটাগুলো সবজিগুলো অনেকটাই কমে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডালটা দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এক এক করে সব মশলা অ্যাড করব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ। আদা রসুন বাটাটা দেওয়ার পর একটু মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব 1 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলা দেওয়ার পর ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পর সব কিছু শুকনো কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করলে বেশ ভালো হয়। এরপর আমি সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা এবার দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
আর একটু জল অ্যাড করব ভালো করে কষানোর জন্য। আর যেহেতু মুসুর ডাল দেওয়া আছে তার জন্য খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাচ্ছে। তো এই রান্নাটা অল্প অল্প করে জল দিতে হবে আর কষাতে হবে। তো দেখুন এত জল দেওয়ার পরেও আবার জলটা অনেকটা শুকিয়ে এসেছে। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেব। পুঁই শাকটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য পুঁই শাকটা আমি একটু শেষের দিকেই দিয়েছি। আর শেষের দিকে দিলে কালারটাও খুব ভালো থাকে। যেহেতু মুসুর ডালটা আর একটু সেদ্ধ হবে তার জন্য একটু জল দিয়ে দিলাম। ওই ডালটা সেদ্ধ হলেই পুরোপুরি রেডি হয়ে যাবে। তরকারিটা কষাতে কষাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, তো বেশি সময় লাগেনি। এই দেখুন ডালটাও সেদ্ধ হয়ে এসেছে আর সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা, পটল, আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, তারপর সার্ভ করে দেখাচ্ছি। তো একটু ঝোল থাকতে থাকতেই তরকারিটা নামিয়ে নিতে হবে, যেহেতু মুসুর ডাল আছে ঝোলটা অনেকটাই টেনে নেবে। পুরোপুরি রেডি হয়ে গেছে পুঁইশাক দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো যে কোনো তরকারি ভালো হয়েছে কি না দেখলেই বোঝা যায়। পটল পুঁইশাক একদম টাটকা ফ্রেশ, আমাদের জমি থেকে তুলে এনেই রান্নাটা হয়েছে। তো খেতে তো দারুণ হয়েছে। আমাদের বাড়িতে পুঁইশাক এইভাবে করে খেতেই বেশি ভালোবাসে। আপনারাও একবার এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা দুপুরে খাবারে যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনার ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন। এখানে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর সাথে পুঁইশাক দিয়ে মুসুর ডালের এই তরকারিটা।
গরম ভাতের সাথে মাখিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার তো খুবই ভালো লেগেছে। সাথে শুধু নিয়েছিলাম একটা ছোট মাছ, মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। তো রেসিপিটা আপনারাও একবার অবশ্যই ট্রাই করবেন। তো রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।